ও মাঝি রে,
প্যাসেঞ্জার আইছে মনে হয়,
পার করো, পার করো মাঝি, ও মাঝি, পার করে দাও মোরে গো ঘাটে মাঝি ভাই,
প্যাসেঞ্জার আইছে মনে হয়।
তাই তো মনে হইতেছে।
তোমরা যদি পার না করো
ওই যে ওই যে ওই যে
ও মাঝি, কেমনে যাব ও পারি ঘাটে মাঝি ভাই, তোমরা আমার ধর্মে ভাই গো, ও মাঝি, ধর্মের কাজ করো ঘাটে মাঝি ভাই।
দাঁড়া দাঁড়া দেখে নি।
এই মাঝি ভাই,
এবার রাখো দেখে কি দিকে।
কথা কইয়া লইস,
বলো দিদি, তুমি কি চাও?
আমি বড় বিপদে পড়ে এসেছি, একটু পার করে দাও,
কিসের বিপদ গো? আরে পারাবারি কাজ হইতে আম করো, পয়সা দাও।
টাকা পয়সা কিচ্ছুই নেই।
এই যে বড় ভাই, খাইবা না বিয়া না বলে করবা, এই যে পেছন দাঁড়াইছে, টাকা পয়সা বলে কিছুই নাই।
প্যাসেঞ্জার আইছে, টাকা না থাকলে পার করবো না।
বেরেক করো, বেরেক করো বলছি।
শোনো, পার করে দাও, বকশিস দেব।
এই যে বড় ভাই কি কইছে জানো?
কি কইছে বেডি? কি কইছে?
পার করে দিলে না তোমার একটা বক্সিং দিব, বক্সিং।
ওমা, আমারে বক্সেন দেবো করে বিয়া ঠিক হইছে, বেডি জাইনা লাগছে নাকি? হ্যাঁ,
এই ভালো করে কত তুমি কি দিবা?
ওই ছেলেটি তোমার কি হয়?
এটা আমার বড় ভাই, বড় ভাই কানে কমসে মানে মাথা নষ্ট, বলতে বলতে আমার বাবাও কয়
ও কি কানে কম শোনে নাকি? ও, ও হলো কানে কম শুনে, আর তুমি চোখে কম দেখো, তাই না?
এই যে দেখছ,
জীবনও না।
আচ্ছা শোনো, এই শোনো,
এই দিকা, এ বেডি রেফার করতাম না,
এই বেটা রাখ।
পুরস্কার দেব, পুরস্কার।
এবার বুঝছো কি কইছে? কইতাছে পার করে দিলে না পুরস্কার দিব, পুরস্কার।
পুরস্কারের দরকার নাই, জিঙ্গা পয়সা দিবনি।
দিদি পয়সা দিবা?
হ্যাঁ, এই
মাঝি মানুষ তো আসলে এই দুই আনার মাঝি তো আসলে।
শোনো, পার করে দাও, দোয়ানা পয়সা দেব।
এটা আগে কইলেই পারতা।
এই তুমি না কানে কম শোনো, পয়সার কথাটা তো ঠিকই শুনেছ।
আরে সব কিছু সব সময় শুনতে হয় না, অনেক কিছু না শুনলেও বান করে থাওয়া লাগে।
ও ঠিক আছে,
আইও এই এই সর্বনাশ, এটা কি সডি ঘরের বাচ্চা লইয়া তুমি ভাগদাছো নাকি?
পার করবে না? ও এই চুপ করো, আমার স্বামী।
হ্যাঁ এই যে দেখছ, এটা বলে স্বামী।
কি কইছে?
এলা তুই বুঝ কি করবে না করবে।
এই যে বড় ভাই শোনো, এই যে আল্লাহর কুদরতে না, এটা হইলে হইতেও পারে।
আশা কইছ আল্লাহর কুতকুতি। হ্যাঁ কি তাহলে কোনটা?
এই বেড়া কে আল্লাহর কুতকুতি হয়? আল্লাহর কুদরতে এটা হইলে হইতেও পারে।
ও কুদরতে, তে ঠিক আছে লই ল ল
সে দিদি আইও
মাঝি ভাই, আসার সময় শুনেছিলাম তোমরা একখানা গান গেয়েছিলে, ওই গানখানা গিয়ে আমাকে শোনাবে?
বলো। ওই যে বড় ভাই, মাঝি মানুষ তো আসলে গান ছাড়া কোনো গতি নাই, তাহলে আরখানা গান গাইতে গাইতে আমরা এই পার থেকে ওই পারে চলে যাই।
ক ক
মন মাঝি তোর বইঠানে রে, আমি আর বাইতে পারলাম না। সারা জনম বাইলাম রে, ও নদীর কুল কিনারা পাইলাম না, নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। আমার ভাঙা ধারা ছিড়া ভাদা রে নৌকা হালে তো আর মানে না। ওই আমি সারা জনম বাইলাম বইটারে, ও নদীর কুল কিনারা পাইলাম না,
কিনারা পাইলাম না।
আমি আর বাইতে পারলাম না। নৌকা বাইতে
এই আরে রাখ, দেখছো সরার মাঝে উড়াই দিতেছস বেটা নৌকা।
কি লোক, এই দাঁড়াও, এই দাঁড়াও, তুমি না বলেছিলাম আমাকে পয়সা দিবে, পয়সা দাও।
আমি যে গুতাটা ধরে
মাঝি ভাই, বাড়ি থেকে আসার সময় আমার আঁচলে আমার শাশুড়ি আম্মা কি জানি বেঁধে দিয়েছিল।
বলো।
তোমার আঞ্চলে বাইন্দা দিছে।
হ্যাঁ, ওখানে যা আছে আমি তাই দেবো। দাঁড়াও,
আরে না, এটা ধান দুর্ব হইব, পয়সা দাও।
এই এই ব্যাক কল, দান দুবা থাকে না, এটা 500 বাড়ি, তা 500 বাড়ি। এই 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 দাদা, এই মেয়ের তো চালাক মন্দ না, দিব দোয়া না পয়সা তা না দিয়ে দিয়েছে একরকম পিতল, পিতল দি পিতল।
হাই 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 রে। হ্যাঁ
এই দিদি, এই এটা কি দিলা?
তুই কি এটা সোহ দেখলে না বেটা?
রতন মাঝি আর হলো বিমল মাঝি। হ্যাঁ,
কেডা আইছে দেখছ?
এই পুত্র জানলো কেমন আমার নাম যে বিমল আর রতন।
হুনায়া হুনায়া হুনায়া, ওই যে বেনুভদ্র আছে না, বেনুভদ্র হালাই দেয়া, এটা কিন্তু আবার মাংনা ফার প্রতিদিন ওই আজার মাংনা ফার হইতো না।
ও
এই তুমি বেনুভদ্রের হালা না, আগেও তোমার 12 আনা ভাই আম।
এই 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 যে বড় ভাই, এই এই বড় ভাই, এটা বেনুবুদ্ধের হালা হয়েছে কাজল ভাই, কাজল ভাই।
না না দুইটা দাও, ঝগড়া করছি। এই দে আছে ওই যে এক মাতার রেফার করছি, ভিতরে টুরা দিছে, বুঝছ?
দেখামু
আর দে বেটা দে তোরা।
বুঝা কইস কিন্তু দিমনি, দিমনি বুঝা কইস।
আরে বেটা ভোদ্দার মানুষেরা। হ্যাঁ
তোমরা এক কাজ করো, আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে পয়সা দিয়ে দিই।
কি কাজ করব?
হ্যাঁ,
দিও না মাঝি ভাই, ওটা দিও না। চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি ও মূল্য তোর ঘাট বোকা মাঝি
যা পয়সা। হ্যাঁ
আর চিনাই না, আমরা চিনি, পয়সা পাইছি।
কি কইতাছে?
এটি মনে করছে আমরা ব্যাগ কল।
যে চিনেছে সে আছে ও মাঝি ৭,০০০ ধনরে ঘাটে
হ্যাঁ এই কাজল ভাই, দিয়া দাও দিয়া দাও।
আচ্ছা কথা
বোকা মাঝি।
এ বেটা 7 রাজা তখন বলে আর দৌড় দেস্তা বেনু কত রে ভাই চাই।
ও ডাক্তার লই আয়।
রাত পোহালে দেখতে পাবি রে, ও মাঝি কোটাল বাড়ি দালাল ঘাটে।
ও I হয় হয় আই গাই গাই রে
এই যে এই কান্দিস না কান্দিস না, তোর কিন্তু আগে কইছিলাম দাদা দিমু, তুই দিয়া দে দিয়া দে।
ও মা গো, ওরে মায় আরেকটা দিয়া যাও মা, গেছে গা মাই গেছে গা।
গেছে গা, যাই বই তো।
ওই ওরে ভাই 7,000 ধন বলে। ওরে বাবা, হ্যাঁ
আচ্ছা এই দাদা ভাই শোনো, এটা ৭,০০০ দন, মাঝি মানুষ তো আসলে দুই আনার মাঝি, ৭,০০০ দন তো চিনলাম না, তবে আল্লাহ যাই দন দিছে সেই দন লই থাই, পরের দনের কোন দরকার নাই।
এটাও ভালোই কইছ,
পরের দনের নাই ভরসা রে আমার, পরের দনের নাই ভরসা রে। ওরে যেই দন দিয়াছে আল্লাহ লাইরা সাইরা খাই রে, পরের দনের নাই ভরসা রে আমার, পরের দনের নাই ভরসা রে।
ভালোই হইছে ভাই, একটা কাম ভালো করছি বুঝছস নি?
ঠিক আছে জানি,
ওই যে নৌকা ভাই গুতাই কোনো ডর মন নাই, বাইরে হইতে তাই সাততলা দলা নইলে দেহাইতের গুতানি আর হুতুম যাইলে নইলে এমনি ভালো আছি।
এখানে তো দরকার নাই, ল খালি যাই গিয়া।
আইয়া
হে ঠাকুর, তুই মুঝে একটি শিকারও মিলিয়ে দিলে না রে। হে ঠাকুর, তুই যদি মুঝে শিকার না মিলিয়ে দে তাহলে যে আমার বাল বাচ্চা উপোস করিয়া মারিবে। হে ভগবান, আমি আজ 3 দিন যাবত অনাহারে আছি ঠাকুর।
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও!
আর কোথায় পালাবে সুন্দরী?
কে তোমরা?
আমরা ডাকাত।
আমরা হয়েছি ডাকাত।
এখানে কি চাই?
কি চাই তুমি বুঝতে পারছো না? আমরা হচ্ছি পেশাদারি ডাকাত। ডাকাতি করাই হচ্ছে আমাদের মূল কাম্য। তাই তোমার কাছে এই মুহূর্তে যা কিছু আছে, টাকা পয়সা, হীরা জহরত সব কিছু দিয়ে দাও।
কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও!
কেউ তোমাকে আমাদের হাত থেকে বাঁচাতে আসবে না। না
আরে শালারা, তোরা ডাকাত আসিস, আমি তোমাদেরকে নিশানা করেছিলাম, আবার दूसरा कोई ডাকাতে নিয়ে গেছে তো হয় শালা, আমি তোমাদের জিন্দেগি বরবাদ করিয়ে।
জঙ্গলি রাজ, তোর সাহসের প্রশংসা না করে আমি পারছি না। তুই তো জানিস তুই জানে মায়া থাকে, তাহলে এই মুহূর্তে পালিয়ে যা।
আমি तेरा जिंदगी बर्बाद करिए।
ঠিক আছে, তাহলে তুই তোর কাজ কর, আমি আমার কাজ করে আমি চলে যাচ্ছি। ঠিক আছে।
মাথায় তো কোন আছে, মানবী আছিস তো মানবী আছে।
আমি মানুষ আছি,
মানুষ আছিস তাহলে একা কাছে ব্যবস্থা পর क्या मतलब है यार?
ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, তুমি আমার ধর্মের পিতা।
और बेटी तू मुझे बाप बुलाया আছিস। ওরে বেটি, তোরা গুটনে আমার দাদুটিকে আমার
ছি ছি, ও কথা বলে আমাকে লজ্জা দিও না।
ওরে বেটি, ये लड़का तुहार की হয়?
আমার স্বামী।
ওরে বেটি, इतना लड़का तुहार खसम हो गया। हे ठाकुर, ले बेटी, আমার দাদুটিকে আমার বাপটিকে আমার কোলে তুলে আনে। আরে বেটি, আমি তো আদমি আছে, কোনো মেহমান नहीं আছে। রে বেটি, আমি তোমার উপকার করিয়া দিবে। রে বেটি, ওই তোমার বাপটিকে আমার কোলে তুলে আনে।
বাপুজি।
ए ठाकुर, तेरा खेल हम कोई समझता नहीं। वो बाहर के दरिया का নিতে পারিস और दरिया को बाहर का নিতে পারিস। আর ও।